শ্রীমদ্ভগবদগীতা পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, তুমি কর্মের ত্যাগ পুনরায় কর্ম করো, এই দুইটি কথা কেবল বলিতেছ। সুতরাং এই দুইটির মধ্যে যে বিষয়টি শ্রেষ্ঠ ও মঙ্গলপ্রদ তাহা তুমি আমাকে বলো। কৃষ্ণ বললেন, কর্মত্যাগ এবং কর্ম করা এই দুইটি মুক্তিজনক, কিন্তু তাহাদের মধ্যে কর্মত্যাগ অপেক্ষা কর্ম করাই উৎকৃষ্টতর, কারণ কর্ম না করিলে মুক্তি হয় না। হে মহাবীর অর্জুন, কর্মের উপর যিনি বিদ্বেষ করেন না অথবা ফল লাভ কামনাও করেন না, তিনি কর্ম করিতে থাকিলেও তাহাকে নিত্য সন্ন্যাসী বলিয়া জানিবে। কারণ পরস্পর বিরোধী দ্বন্দ্ব শূন্য মানুষ সহজভাবে সংসার হইতে মুক্তি লাভ করিতে পারে। মূর্খ মানবগণ কর্মসন্ন্যাস এবং কর্মযোগকে পৃথক কার্য বলিয়া মনে করে, তবে পণ্ডিতগণ তা বলেন না, কারণ উভয়ের মধ্যে একটিরও বিশেষভাবে অনুষ্ঠান করিলে উভয়েরই ফল মোক্ষ লাভ হইয়া থাকে। জ্ঞানী সন্ন্যাসীবৃন্দ মোক্ষ নামক যে ব্রহ্মপদ প্রাপ্ত হন, যোগীগণও সেই ব্রহ্মপদ লাভ করেন। সাংখ্য ও যোগের ফল একই মোক্ষ বলিয়া যিনি উভয় বিষয়কে অভিন্ন ভাবেন, তিনি যথার্থদর্শী সম্যক জ্ঞানী। হে মহাবীর অর্জুন, কর্মযোগ ব্যতীত কর্ম সন্ন্যাস লাভ করা যায় না। সাধক প্রথমেই কর্মযোগ সমন্বিত পরে মননশীল কর্মসন্ন্যাসী হইয়া অবিলম্বে ব্রহ্ম লাভ করেন। নিষ্কাম কর্মযোগীর রাগ দ্বেষ দূর হওয়ায় তাহার চিত্ত পবিত্র হয়, তাহাতে ইন্দ্রিয় বশীভূত হয়। তখন তিনি সকল প্রাণীর আত্মাকে নিজের আত্মা বলিয়া মনে করেন। তিনি তখন সকাম কর্ম করিলেও তাহাতে দোষমুক্ত হন না। ক্রমে ক্রমে নিষ্কাম কর্মযোগী তত্ত্বদর্শী হইয়া দর্শনে, শ্রবণে, স্পর্শনে, আঘ্রাণে, ভোজনে, গমনে, নিদ্রায়, নিঃশ্বাস গ্রহণে, কথোপকথনে, শৌচ কার্যাদিতে গ্রহণকালেও ইন্দ্রিয়গণ নিজ নিজ বিষয়ে প্রবৃত্ত। এই রূপ দৃঢ় ধারণা করিয়া আমি অকর্তা, কিছুই করি না, ইহা নিশ্চিত করিয়া জানিবেন। যে মুমুক্ষ কর্মফলের আসক্তি পরিত্যাগ করিয়া সেই পরমেশ্বরের উদ্দেশ্যে সকল প্রকার কর্ম করিয়া থাকেন, যেমন জলরাশি পদ্মপত্রকে আর্দ্র করিতে পারে না, সেইরূপ পাপ পুণ্য তাহাকে স্পর্শ করে না। নিষ্কাম কর্মযোগীগণ ফলের আসক্তি ত্যাগ করিয়া আমি আমার ভাব শূন্য হইয়া কায়, মন, বুদ্ধি ও ইন্দ্রিয় সমূহ দ্বারা চিত্তশুদ্ধির জন্য কর্ম করেন। ঈশ্বরে নিবিষ্ট চিত্ত ব্যক্তি কর্মফল কামনা ত্যাগ করিয়া কর্ম করিতে থাকিয়া ব্রহ্মজ্ঞান সম্পন্ন মুক্তি লাভ করেন। আর ঈশ্বরের অনিবিষ্ট চিত্ত মানুষ কামনা দ্বারা প্রেরিত এবং কর্মফলে আসক্ত হইয়া বন্ধন দশা প্রাপ্ত হয়। জিতেন্দ্রীয় মানব মন দ্বারা সর্বপ্রকার কার্য বর্জন করিয়া দেহ দ্বারাও কোনো কার্য না করিয়া বা না করাইয়া নবদ্বারযুক্ত দেহে মহাসুখে অবস্থান করেন। ভগবান কাহারও কর্তৃত্ব, কার্য অথবা কর্মফলের সম্বন্ধ সম্পাদন করেন না। অনাদি প্রকৃতি স্বভাবত প্রবৃত্ত হইয়া এই সকল করাইয়া থাকেন। ঈশ্বর কখনো কাহারও পাপ গ্রহণ করেন না, আবার কখনো কাহারও পুণ্য হরণ করেন না। অজ্ঞান প্রাণীগণের জ্ঞানকে আবৃত করিয়া রাখে, তাহার ফলে প্রাণীগণের মধ্যে ভ্রম উপস্থিত হয়। আত্মজ্ঞান দ্বারা যাহাদের অনাদি অজ্ঞান বিনষ্ট হইয়াছে, যথা সূর্য যেমন সকল বস্তুকে অবভাসিত করেন, তেমন তাহাদের আত্মজ্ঞান শ্রুতি স্মৃতি প্রসিদ্ধ ব্রহ্মকে সকল বস্তুতে প্রকাশিত করে। ব্রহ্মেই যাহাদের জ্ঞান বুদ্ধি নিবিষ্ট থাকে এবং যাহারা ব্রহ্ম লাভ করিতে অতি যত্নবান, সর্বদা ব্রহ্মে অবস্থিত ও ব্রহ্মপরায়ণ থাকেন, সেই ব্রহ্ম জ্ঞানই তাহাদের সমস্ত পাপ বিনষ্ট করে, তাহাতেই তাহারা মুক্তি পাইয়া থাকেন। ব্রহ্মজ্ঞানীগণ বিদ্যা বিনয়যুক্ত ব্রাহ্মণ, গরু, হস্তি, কুকুর এবং চণ্ডালে সর্বদা একই ব্রহ্মকে দর্শন করিয়া মানসিক পরম শান্তি উপভোগ করেন। যাহারা মনে করেন সর্বভূতে ব্রহ্ম নিশ্চল, তাহারা কেবলমাত্র সংসার জয় করিতে পারেন, কারণ ব্রহ্ম ব্রাহ্মণ চণ্ডালাদি সর্বত্র অভিন্ন এবং তাহাদের গুণ দোষাদি দ্বারা অস্পষ্ট। অতএব তাহারা ব্রহ্মেই অবস্থিত ও দেহ ইন্দ্রিয়াদিতে অভিমানহীন ও কোন প্রকার দোষ গন্ধাদি তাহাদিগকে স্পর্শ করিতে পারে না। যাহারা স্থির বুদ্ধি সম্পন্ন, মোহশূন্য, ব্রহ্মস্থিত এবং ব্রহ্মজ্ঞ, তাহারা প্রিয় বস্তু পাইলেও আনন্দিত হন না, আবার অপ্রিয় বস্তু পাইলেও কোন প্রকারে বিষণ্ণ হন না।
বাহ্য ইন্দ্রিয়গুলিতে অনাসক্ত ব্রহ্মে সমাহিত চিত্ত মানব আত্মাতে যে আনন্দ আছে তাহাই কেবলমাত্র লাভ করেন, তাহাতেই তাহার অক্ষয় সুখ লাভ হয়। বিষয়জাত যে সকল সুখ তাহার উৎপত্তি ও বিনাশ আছে এবং সে সকল সুখ ও দুঃখের কারণ হয়। অতএব হে অর্জুন, এই জন্য জ্ঞানী লোক বিষয় সুখসমূহে আসক্ত হন না। এই জীবনে যিনি দেহত্যাগের পূর্বে কাম ক্রোধের বেগ ধারণ করিতে পারেন তিনি যোগী এবং তিনিই সুখী। বাহ্য বিষয় ছাড়া যিনি আত্মাতে সুখ অনুভব করেন, যিনি কেবলমাত্র আত্মাতেই ক্রীড়াযুক্ত এবং যিনি অন্তর্জ্যোতি ও ব্রহ্মস্বরূপ, তিনি ব্রহ্মানন্দ লাভ করিয়া থাকেন। যাহারা পাপ শূন্য, মন্ত্র অর্ধদর্শী, ছিন্ন সন্দেহ, সর্বদা ব্রহ্মধ্যানে নিরত এবং সকল প্রাণীর হিত সাধনে নিযুক্ত, তাহারা অন্তকালে ব্রহ্মে বিলীন হইয়া যান। যিনি কাম ক্রোধ হইতে মুক্ত, সংযত চিত্ত, আপন অন্তরের সুখেই সুখী এবং অন্তরেই নির্বৃত্ত থাকেন এবং অন্তরেই যাহার দৃষ্টি থাকে, তিনি যোগী মানুষ এবং তিনি ব্রহ্মে লয় প্রাপ্ত হন। রূপ রস প্রভৃতি বাহ্যিক বিষয়গুলিকে মন হইতে বাহির করিয়া দৃষ্টি ভ্রুযুগলের মধ্যে স্থির করিয়া নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ ও অপান বায়ুর ঊর্ধ্ব অধোগতি সমান করিয়া এবং ইন্দ্রিয়, মন ও বুদ্ধি সংযম করত ইচ্ছা, ভয় ও ক্রোধ শূন্য হইয়া যেমনি সর্বদা বিরাজ করেন, তিনি জীবন মুক্ত। সকল দেবদেবীর কর্তারূপ। আমি যজ্ঞ ও তপস্যার ভোক্তা, সর্বলোকের মহেশ্বর এবং সকলের উপকারী বান্ধব। এই প্রকারে আমাকে স্বীয় আত্মরূপে জানিয়া যোগীগণ মুক্তি লাভ করেন। ভগবান শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসকৃত লক্ষ শ্লোকযুক্ত Mahabharat এর ভীষ্ম পর্বের অন্তর্গত শ্রীমদ্ ভগবদ গীতারূপ উপনিষদে ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে সন্ন্যাস যোগ নামক পঞ্চম অধ্যায় সমাপ্ত।